ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেলাম, এখন যাচ্ছি হোটেলের রুমের দিকে। তো হোটেলে গিয়ে একটু চেকিং টেকিং করে নেবো, নিয়ে তারপর তোমাদের সঙ্গে বাদবাকি জিনিসটা শেয়ার করবো, কী হচ্ছে না হচ্ছে। যতটুকু পারবো আমি আমার দিক দিয়ে তুলে ধরার চেষ্টা করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। তোমরা ভালোভাবে না দেখে অনেক কিছু কমেন্ট করে ফেলো, অনেক কিছু বলে ফেলো, এগুলো খুবই খারাপ লাগে। এক একটা ভিডিওর পিছনে যারা ভিডিও বানায় তারা অবশ্যই জানে একটা ভিডিওর পিছনে কতটা করে মেহনত দিতে হয়। তো কী আর বলবো বলো, তোমরা যদি না শোনো তো সেখানে আমি আর কিছু বলার নেই। তো দেখো ফাইনালি আমরা হোটেল রুমে চেকিং টেকিং করে দীঘার আর কি সি বিচের দিকে চলে এসেছি। আমি তখন যাইনি, আমি একটু রেস্টই করছিলাম ওই জন্য। আর দেখো আমি এখন রুমটা হালকা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই রুমটা আমাদের নিয়েছে 2750 করে। এই রুমটার কি দাম 2750, তোমরা দেখে অন্তত বলো তো। আর আমি এর আগে একবার দীঘা গিয়েছিলাম আগস্ট মাসে, সেই রুমেরও ছবি দেবো, ভিডিও দেবো পরে। তো ওটার দাম নিয়েছিল 2000 কত করে। তো যাই হোক, এটার দাম নাকি 2750 টাকা। ভাবা যায়, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন দেখো ডিরেক্ট লাঞ্চে চলেছিলাম। লাঞ্চে তোমার দেখো এখানে মাছ আছে, মানে ডাল শাক সবজি এইসব, আর এইসবই ছিল লাঞ্চ মেনু। আর এখন এবার রেডি হয়ে গেছি, তো এবার এখন যাব সি বিচের এই সাইডে। তো এই দেখো এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, তোমরা তো আগে ভিডিও দেখেইছো। আর বাবাইকেও একবার ভাবলাম বাবাই একবার এসো এদিকে একটু ভিডিওটা করে নিই। তো বাবাই ভাবছে আমি কোনো ফটো ফটো তুলছি, আমি পাউচ করছি বলে ও করছে। তো ফাইনালি এখন রিসেপশান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন যাচ্ছি দীঘার আর কি সি বিচের দিকে। ওখানে একটু কেনাকাটি করবো, একটু ঘুরবো ফিরবো, যা করা হয় আর কি, তো সেই সব আর কি চলছে। তো এই দেখো এখান থেকে বেরিয়ে পড়েছি, আর নানা রকম মজা মস্তি করেছি। আর তো দেখো ফাইনালি আমরা সি বিচের ধারে চলে এসেছি। সন্ধ্যাবেলা দেখো সমুদ্রের ধারে কত মানুষের ভিড়, আর এই সময় তো এখন হচ্ছে মানে জগন্নাথ দেব এখন মানে ট্রেন্ডিং চলছে যাকে বলে। তো যাই হোক, তোমরাও অনেকেই গেছো দেখতে পেয়েছি, বলছো অনেকে কমেন্ট করে। আর হাওয়াই মিঠাইগুলো আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল, বাট কিন্তু খেয়ে কোনো লাভ নেই। আর একটু ভাবলাম আমাকেও একটু দেখিয়ে দিই, যা অতিরিক্ত পরিমাণে হাওয়া চালাচ্ছিল ধারণার বাইরে। এই দেখছো আমাকে ভালো তো, একটু পরেই আমার সঙ্গে খারাপ এক্সপিরিয়েন্সটা ঘটবে। তোমরা এতদিনে জেনে গেছো যে কী খারাপ এক্সপিরিয়েন্স আমার সঙ্গে ঘটেছে, কী হয়েছে না হয়েছে। তো এখন ভিড় ঠেলে ঠেলে যাচ্ছি একটু ঢেউসাগরের ওই সাইডটা করে। তার যাওয়ার আগেই আর কি আমাদের সঙ্গে এই খারাপ এক্সপিরিয়েন্সটা ঘটেছিল। তো এখন একটু ভাবলাম যে একটু ঠান্ডা ফান্ডা খাওয়া হবে, কারণ যা গরম তো ওই জন্য। দেখো এখানে এই যে বিক্রি করছিল কাকুটা, আইস গোলা। তো এখানে চলে এলাম, এখান থেকে একটুখানি করে সব খাওয়া হবে, খেয়ে দিয়ে এবার একটু বসবো। এই বসতে গিয়েই হয়েছে আমাদের যত রাজ্যের কাল, মানে কাল মানে কি বলবো ধারণার বাইরে। আর দীঘার এই যে এখানটা করে এই যে মাঠটা ফাঁকা পড়ছে, এই দেখো এই যে পিছনটা করে একটা স্ট্যাচু টাইপের, এর পিছনটা করে যে মাঠটা ফাঁকা পড়ে দেখতে পাচ্ছ, ওইখানে মানুষ দেখছি ক্রিকেট খেলছে। আরে তার ফ্যামিলি আছে ঠিক আছে, একটা বাচ্চা খেলছে মানা যায়, কিন্তু তার বাবা মা সাপোর্ট দিচ্ছে কী করেছে, এটা কি খেলার জায়গা? তার সঙ্গে সঙ্গে সেও শুরুয়াতে করছে। আমরা এখানে বসেই ছিলাম, এই বসার পর এইখান থেকে বসে এই স্ট্যাচুর এখানটা থেকে বসে এই আমরা যখন এবার মাঠের দিকে গেছি তখন আমার সঙ্গে এই খারাপ এক্সপিরিয়েন্সটা ঘটেছে। এইখানটা করে আমরা বসেছিলাম আর তারা এখন চলে গেছে। মানে এতটাই আমার মাথা গরম হয়ে যাচ্ছে তোমাদেরকে কি বলবো, কান চাপাটি তখনও গরম, কিন্তু আমি ভাবলাম এখানটা করে শ্যুট তো করি, এটা কি কোনো খেলার জায়গা তোমরা বলো তো? এটা তো খেলার জায়গা না, খেলতে হলে তোমরা বাড়িতে খেলতে পারতে, তাহলে ঘুরতে এসেছো কেন? আর ভাবলাম এদিকে এগুলো ফেমাস জিনিস, মাছ ক্যাংড়া এগুলো একটু দেখিয়ে দিই। আর আমরা এই হোটেলটা থেকে খাবার কিনে খাওয়া হয়েছিল, খাবার কিনছি বলে তন্দুরি কিনেছিলাম, তো খুবই ভালো টেস্ট। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই হোটেলটা আমি এখন বুঝতে পারছি না কোন হোটেলটার কী নাম, মানে সিরিয়াসলি বলতে আমার একটু প্রবলেমও আছে চোখের। তো তারপরে যে রাজ প্যালেস আছে, হোটেল রাজ প্যালেসে আমরা থেকেছি। এমনিতে ভালো, কিন্তু হোটেল রেটগুলো এই সময়টা করে এতটাই ইনকাম করে ফেলছে হোটেলওয়ালাগুলো ধারণার বাইরে। কিন্তু এই রুমের দাম অত টাকা না, 1500 টাকা তবুও মানা যায়, কিন্তু 2750 টাকা মানে 3000 টাকার কাছাকাছি এই হোটেল, সে হোটেল না, যাই বলো না কেন, জানি না কার কি এখানে বক্তব্য থাকবে, কী হবে না হবে। 1st day experience আমার এতটুকুই ছিল, মানে কি বলবো, মানে হোটেল সংক্রান্ত এমনিতে ভালো, মানে যখন যেটা বলা হচ্ছে হচ্ছে ঠিক আছে, কিন্তু এইগুলো এই সময় মানে কি বলবো, আমাদের মানে যেই বলো না কেন, পিএম বলো সিএম বলো যাই বলো না কেন, সিএম তো আমাদের আর কি এমন করে দিয়েছে, ইনকাম করে করে ওরা মানে পেরেশানি হয়ে যাচ্ছে। তো দেখো এই যে বলছিলাম তন্দুরি এনেছি, রাতের ডিনার তন্দুরি হয়নি, রুটি তড়কা হয়েছিল, তো এটাই লাস্ট ছিল, এটা দেখিয়ে দিলাম।